আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এক ভাই আমারে বলল যে কন্ট্রোলারের মসপেট আমরা পাল্টাই, সেটা ভালো না খারাপ সেটা বুঝি না, যে সাইড নষ্ট হয় সেই সাইডে মসপেটগুলা আমরা খুলে সম্পূর্ণ ফালাই দেয় আবার অন্যগুলা লাগাই দিই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো যে একটা সাইড শর্ট যখন দেখায় তখন কয়টা মসপেট এক সাইডে খারাপ থাকে, আর সেটা কি খারাপ কিভাবে বুঝবেন, ভালো কিভাবে বুঝবেন, সেই বিষয়ে আমি একটু ধারণা দেবো। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছ থেকে একটি মসপেটও ভালো থাকতে কখনো নষ্ট হবে না। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের যত মসপেটগুলা জমা আছে সেখান থেকেও খুঁজা দুই চারটা মসপেট ভালো বাইর করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের মসপেটগুলা পরিমাপ করতে গেলে প্রথমে আমার যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের এইরকম অ্যানালগ মিটারে এই যে এক্স হান্ড্রেড, এক্স হান্ড্রেডে আমাদের ফালাইতে হবে গাঁটটা। এক্স হান্ড্রেডে আমি দিলাম। এখন আমি নেগেটিভ পজিটিভ এই তার দুটো একসাথে করব। তো বন্ধুরা দেখেন, আমার মিটারটা জিরো করতে হবে। তো বন্ধুরা, আমি ভালো মতো জিরো নাই। তো বন্ধুরা দেখেন, আমি এটা জিরো করে নিলাম। তো বন্ধুরা, এখন এখানে যে জিরো করে নিছি, এই কোনো টার্মিনাল যদি আমার এরকম জিরোতে আসে তখন কিন্তু ধরে নেব যে আমার এই সাইডটা শর্ট, আর যদি দেখি সেটা মাপ দেখাইতেছে সেটা আমার ভালো। তো বন্ধুরা, যেহেতু আমি মিটারটা জিরো করে নিলাম, জিরোতে গেলে আমার সেই সাইডটা শর্ট, আর যেটা মাপ দেখাবো সেটা ভালো। তো বন্ধুরা, এখন প্রথম আমি কালোতে কালো রাখবো, আর নাল টার্মিনালটা দিয়ে আমি এক এক করে শর্টটি মাপ দেব। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু আমার ভালো আছে। তো বন্ধুরা দেখেন, এটা ভালো। তো বন্ধুরা, এটা এটাও আমার ভালো। তো বন্ধুরা, এটা দেখেন, এটা কিন্তু শর্ট। তো বন্ধুরা, আমাদের নীল তারের কিন্তু নেগেটিভ সাইড শর্ট। তো বন্ধুরা, এখন আমি আবার পজিটিভে পজিটিভ রাখবো, আবারও সেভাবে মাপটা দেব। তো বন্ধুরা, এই যে আমি পজিটিভে পজিটিভ রাখলাম, এখন আবারও মাপ দিতেছি। তো বন্ধুরা দেখেন, পজিটিভ সাইড আমার যে সবুজ তার সেটা ভালো, এখানে যে আমার হলুদ তার সেটাও আমার ভালো। তবে এই সাইডে যে আমার নীল তার। তো বন্ধুরা নীল তারটা কিন্তু শর্ট, সেটা দেখেন পজিটিভ থেকেও শর্ট, আমাদের কিন্তু নেগেটিভ থেকেও শর্ট। তো বন্ধুরা দুনো সাইড যেহেতু শর্ট, এর জন্য আমার কিন্তু দুই সাইড থেকে বারোটা মসপেট থাকে। তো বন্ধুরা আমি এক সাইডের মসপেটটি দিয়ে আপনাদেরকে বুঝাই। তো বন্ধুরা দেখতে থাকুন যে এক সাইডে মসপেট যেহেতু সব আমার নষ্ট দেখাইলো, আমি বারোটা মসপেট খুলে নেব। আমি এক সাইডে ছয়টা মসপেট আপনাদেরকে দেখাবো, এক সাইড থেকে সব ফালাই যায় নাকি একটা দুইটা যায়, না কয়টা ভালো থাকে কয়টা নষ্ট থাকে, আমি সে বিষয়ে আপনাদেরকে বলবো। এর জন্য বললাম যে কোনো একটি মসপেটও ভালো থাকতে আপনাদের কাছ থেকে যাইতে পারবো না। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি খুব মসপেটটি খুলে নেই। তো বন্ধুরা দেখেন আমি এখানে ছয়টি মসপেট খুলে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি দেখাবো এখানে কয়টি আমার ভালো আর কয়টি খারাপ। তো বন্ধুরা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখেন আমার মিটারের যে পজিটিভ সেটা কিন্তু আমরা এখানে উপরে ধরবো। এখানে ধরার পর আমরা এই ডান পাশের পিনটা মাপ দেবো। তো বন্ধুরা দেখেন এই মসপেটটা আমার ভালো আছে। তো বন্ধুরা এখানে দেখেন আমার কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই মসপেটটি ভালো। তো বন্ধুরা ভালোটি আমি এখানে রাখলাম। তো বন্ধুরা দেখেন আমার এই মসপেটটি কিন্তু শর্ট, এখন এই পাশটা মাপ দিয়ে নেই। তো বন্ধুরা দেখেন এই পাশে শর্ট, তার মানে আমার দুই পাশে যদি শর্ট দেখায় সেক্ষেত্রে কিন্তু আমার মসপেটটি খারাপ। তো বন্ধুরা খারাপটা এই সাইডে রাখলাম। তো বন্ধুরা দেখেন এটাও এই পাশে শর্ট, এই পাশেও কিন্তু শর্ট। তো বন্ধুরা শর্টটা এক সাইডে রাখলাম। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার ভালো, এই পাশে দিলাম, এই পাশে কোনো মাপ দেখায় না, তার মানে এই সাইডে মাপ দেখাইছে ভালো, আর এই সাইডে আমার কিন্তু মাপ শু করে না। দেখেন এই পাশে শু করে না, তার মানে এটাও আমার হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো বন্ধুরা এটা শর্ট, এই পাশে এই পাশে শর্ট, মানে দুই পাশে যদি শর্ট দেখায় সেটা কিন্তু খারাপ। তো বন্ধুরা এটা এটাও শর্ট, এটাও শর্ট। তো বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু আমার দুইটা মসপেট ভালো বাড়িল, চারটা মসপেট কিন্তু কাটা বাড়িল, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাটা। তবে দেখেন আমরা যে ভুলটা করে থাকি, মসপেট কিন্তু খোলার পরও আমরা বুঝতে পারি না, ভালোটাও কিন্তু আমরা নষ্ট হয়ে বা ফালাই দিই। তো বন্ধুরা দেখেন এই মসপেটটি কিন্তু আমাদের ভালো দেখাইছে, দেখেন এই যে ভালো। তো বন্ধুরা এই এই পাশে কোনো মাপ শো করে না। তো বন্ধুরা এটা মাপ দেই, দেখেন এটা কিন্তু শর্ট।
আমার কিন্তু শর্ট দেখাইতেছে, এই পাশে কোনো মাপ আসে না। তার মানে আপনারা একটা জিনিস ধরে নেবেন যে আমার এই মসফেটটি এখানে শর্ট দেখাইতেছে, তারপরে আমার এটা ভালো। আর এই পাশে যখন ধরি মাপ দেখায় না, তার মানে এটা আমার হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো বন্ধুরা নষ্টটা এই পাশে শর্ট দেখাবো, এই পাশেও শর্ট দেখাবো, তার মানে খারাপ। তো বন্ধুরা দুই পাশে যদি শর্ট দেখায় সেক্ষেত্রে আপনার মসফেটটি হান্ড্রেড পার্সেন্ট খারাপ। তো বন্ধুরা দেখেন এই মসফেটটি কিন্তু আমার শর্ট দেখাইতেছে, তবে এই পাশে আবার মাপ দিলাম, আমার কোনো মাপ শু করে নাই, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই মসফেটটি ভালো। এটা কেমনে ভালো সেটা আমি লাস্টে বুঝাই দেব। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার শর্ট দেখাইতেছে, এই পাশে মাপ কিন্তু শু করে না। তো বন্ধুরা যেহেতু এই পাশে মাপ দেখায় নাই তার মানে ভালো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু শর্ট দেখাইছে, আমি এটাও বাদ দিছি, এটা আমার শর্ট দেখাইছে, এটাও আমি বাদ দিছি। তো বন্ধুরা এটাও শর্ট দেখাইছে, দেখেন সবটি কিন্তু আমাদের এই ডান পাশের পায়াটায় শর্ট দেখায়, এটাও কিন্তু শর্ট দেখায়। তবে এই দুইটা মসফেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো। তবে দেখেন এই পাশে শর্ট দেখায়, এই পাশে কিন্তু শর্টটা নাই, কোনো মাপ শো করতেছে না। এটাও কিন্তু এই পাশে শর্ট দেখাইতেছে, এনে কোনো শো করতেছে না। তার মানে আমরা যেহেতু বলি এখানে যদি শর্ট দেখায় এই মসফেটটা খারাপ, সেক্ষেত্রে আপনারা মনে করেন এখানে শর্ট দেখাইছে এটা খারাপ। তবে আপনাদের বুঝতে হবে দুই পাশটায় মাপ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা যখন এখানে আমার শর্ট দেখাইলো আমি এই পাশটা মাপ দেবো, যদি এখানে শর্ট দেখায় তাহলে এটা খারাপ, আর যদি এখানে কোনো মাপ না দেখায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মসফেটটি আমার ভালো। তো বন্ধুরা দেখেন এখানে আমার শর্ট দেখাইলো, এখানে মাপ দেখাইলো না, তার মানে আমার ভালো। আর এখানেও শর্ট আর এই পাশেও শর্ট, তার মানে আমার এটা খারাপ। তো বন্ধুরা দেখেন এটার মাপ আনার জন্য আপনাদের কি বুদ্ধিটা করতে হবে। তো বন্ধুরা এই মসফেটের কিন্তু এটা লক হয়ে গেছে। তো বন্ধুরা এই পাশে যেহেতু মাপ দেখায় নাই, যখন আমরা এই পাশের কাঁটাটা ধরমু, ধরার পরে মাপটা শু করলো, পরে যদি এই পাশে মাপটা ধরি আমার কিন্তু মসফেটটি লক হয়ে যাবে। তো বন্ধুরা এই লকটা ছাড়ানোর জন্য দেখেন এখানে কিন্তু কোনো মাপ শু করে না। লক ছাড়ানোর জন্য আমাদের কি করতে হবে, ধরেন হাতের দ্বারায় এখানে একটা ঘষা দিবেন, একটা ঘষা দিচ্ছেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট মসফেটটি আমার ভালো দেখাবো। তো বন্ধুরা ভালো করে লক্ষ্য করেন, দেখেন আমার কিন্তু মাপ শো করছে। তো বন্ধুরা আমার মাপ দেখাইতেছে, একটু কাছের দিকে দেখাও, দেখেন আমার মাপ দেখাইতেছে। তাহলে মাপ দেখাইতেছে, এটা যদি আমি আবার এই পাশে ধরি, এই পাশে ধরলে আমার কোনো মাপ শো করতেছে না। এখন যদি আমি এখানে ধরি তাহলে দেখেন আমার মসফেটটি শর্ট। তাহলে এখানে যদি শর্ট থাকে তাহলে আমার তখন এখানে ঘষা দিয়ে শিওর হতে হবে, যেহেতু এই পাশে মাপ দেখায় নাই, এই পাশে আমার ভালো আছে। তো বন্ধুরা দেখেন এই যে ভালো দেখাইলো, এই পাশে ধরলেই মসফেটটা লক হয়ে যাব। তো বন্ধুরা দেখেন এই যে মসফেটটা ধরছি, মাপ নাই, আমার কিন্তু মসফেটটি লক হয়ে গেছে। তো বন্ধুরা এখানে ধরলে শর্ট দেখাইতেছে। তো বন্ধুরা যখন ঘষা দিয়ে আবার মাপ দিব তখন কিন্তু আমার মাপ দেখাবে। তো বন্ধুরা এটাই, এইটাও দেখেন, এই পাশেটাও আমি দেখাই, দেখেন এখানে কিন্তু শর্ট, আমি যখন এখানে ঘষাটা দিয়ে দেবো তখন কিন্তু শর্টটা ছেড়ে দিবে। তো বন্ধুরা দেখেন এই যে মাপ দেখাইতেছে, এখন এই পাশে দুই দড়ি আবার লক হয়ে যাবে। তো বন্ধুরা কোনো মাপ শো করে নাই, তার মানে এখানে ধরলে আবার শর্ট দেখাবো। তো বন্ধুরা তখন এখানে একটা ঘষা দিলাম, দেখেন আমার মাপ দেখাবো। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এভাবে আপনারা সবসময় পরীক্ষা করে নেবেন, কারণ দুই পাশে যদি শর্ট দেখায় সেক্ষেত্রে মসপেট খারাপ, আর এক পাশে শর্ট দেখায় আর এক পাশে মাপ দেখায় না সেটাও ভালো, এক পাশে মাপ দেখায় সেটাও ভালো। তো বন্ধুরা বুঝতে পারলেন আমি কিভাবে আপনাদেরকে বুঝাইলাম। অবশ্যই মসপেট এইভাবে পরিমাপ করবেন, তাহলে অবশ্যই আপনাদের একটা মসপেট ভালো থাক সেটাও কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। বাদ বাকি যে কটা মসপেট থাকবো সেই কটা মসপেট আপনারা চেঞ্জ করে দেবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।